স্বপ্নটা কেমন ছিল তা ঘুম ভাঙ্গার পরেই বোঝা যায়। ঠিক তেমনই কাছের মানুষগুলো কেমন ছিল তা শুধু হারিয়ে যাওয়ার পর বোঝা যায়। কাউকে ভালোবাসি বোঝানোর সব থেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্যে কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না। সম্পর্কের সিঁড়ি পাঁচটি: দেখা, ভালো লাগা, চাওয়া ও পাওয়া। এই চারটি সিঁড়ি খুবই সহজ, কঠিন পঞ্চম সিঁড়িটা, সম্পর্কটাকে টিকিয়ে রাখা। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অভিজ্ঞ করুক, তাতে কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, আর গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছের মনে হয়। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে। তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টেকে না। অনেক বেশি আশা ভরসা যে মানুষটার উপর তুমি করবে, সেই মানুষটাই তোমাকে ঠকাবে। স্ত্রীকে কখনো তার বাবা মা তুলে গালি দিও না, কারণ সেসব সহ্য করতে পারলেও শ্বশুরবাড়িতে তার মা বাবার অপমান সহ্য করতে পারে না। ইতিহাস সাক্ষী আছে, যারা অতিরিক্ত কাউকে বিশ্বাস ও ভালোবেসেছে তারা কষ্ট ছাড়া কিছুই পায়নি জীবনে। তাদেরকে বলে দিও, খারাপ সময়ে যাদের পায় না, বাকি সময়ও তাদের চায় না। যে ভালো থাকার জন্যে ভালোবাসে সে কারণে অকারণেই হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্যে ভালোবাসে সে হাজারটা কষ্ট সহ্য করেও পাশে থাকে। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। মানুষের সৌন্দর্য তার হৃদয়ে বসবাস করে। যার হৃদয়ের ভাবনা যত সুন্দর, সে মানুষ হিসেবে ঠিক ততটাই সুন্দর।